এখন বাজে রাত্রি 12টা বাজে 10। এখন অর্পিতা রেডি হচ্ছে, কিন্তু যাচ্ছেটা কোথায়? আমিও রেডি হয়ে বসে আছি।
কোনটা?
আজকে আমাদের 4 বছর পূর্ণ হলো বিয়ের।
আচ্ছা, তো ওটার মধ্যেই আছে।
আমি অর্পিতাকে বললাম যে ঠিক আছে, আমি ওকে বললাম যে কালকে কাটি কেকটা, কালকে যেহেতু 30 তারিখ।
ওর মধ্যে ওই তো ওপরে।
বলছে না আজকে এনেছি, আজকে 12টার সময় আজকেই কাটতে হবে। কেকটা কোথায়? নিয়ে আসো কেকটা। কিরে আমাকে তো বললি রেডি হতে, নিজে এটা বললি কেন?
এইটাই তো রেডি হয় রাত্রেবেলা।
হ্যাঁ এই তো কেক, কেক চলে এসছে। আমি কিন্তু কেকটা দেখিনি এখনো, জানিস তো, আমি তো কেকটা দেখিনি। কেকটা দেখবো আমি কাটার সময় দেখতে পারবো, এখনো দেখিনি আমি। ওই যে আনা হয়েছিল নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি।
নর্মাল কেক, কেক নিয়ে যাচ্ছে, মানে ওপরে কাটবো। হ্যাঁ একদম জোরে টেপ, একদম ভালো করে জোরে চিপে ধর, ভেতরে ক্রিমগুলো পুরো স্ম্যাশ হয়ে যাবে।
না এটা কি? এই যে এইটা কি?
এটা ক্যান্ডেল।
এটা বাবা মোমবাতি আমার তো হ্যাপি বার্থডে লিখে, হ্যাপি anniversary না তাহলে ঠিকই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আসো আসছি, এরকম ভাঁজ করে
আরে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওই করুক ওই করুক, ওরকম করতে দাও।
দাঁড়া।
কিসের মধ্যে কাটবি?
First look.
এমনি রাখলেই হবে, আর কিছু লাগবে না।
এই এটা জ্বালাতে হবে তো,
না না, এটা হাতে ধরে দাঁড়িয়ে থাকবি তুই।
না না দাঁড়াও দাঁড়াও,
জ্বালাতে হবে। এটা কি?
সব এগুলো হাতে ধরে দাঁড়া।
এটা পড়বে, পড়বে, এটা কেকের মধ্যে পড়বে দেশলাই এটা।
এখানে কম্পিটিশন চলছে মোমবাতি জ্বালানো।
হ্যাঁ তুই এখানে এখানে আমাদের
বসে।
দিদিভাই এসে গেছে।
নে এবার তুই এদিকে আয়, নে তাড়াতাড়ি কর,
বাড়ির ড্রেসে শান্তি, শান্তি মানে ওম শান্তি।
এই এখন হ্যাপি anniversary.
নে কাট কাট কাট
ধর ধর, এই কাটটা, এই ধর, এই কাটটা।
কাট, এনে ঠান্ডা ঠান্ডা কেক খা।
ঠান্ডা কেক? ওরে বাপরে।
মোটে ঠান্ডা না, এটা কিন্তু হ্যাপি বার্থডে না।
বাবা কত বড় আ করলো মামাই,
কেমন? হ্যালো
দারুণ দারুণ।
এখন সবাই ওয়েট করে আছে।
কুচি,
এ খুবই
দেখিছি
এটা নে।
ও ঘুমাচ্ছিল।
মুখে কালার করে দিতে দেখি করিস কেন কোনো কিছু?
দাঁড়া
বলি।
হ্যাঁ দাও।
ওকে দে, ওকে দে।
সবাই মাঝরাতে ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে আর একজন কেক ঘুম থেকে।
কিন্তু দারুণ কেকটা, হেভি টেস্ট.
দাঁড়া দাঁড়া, নিচ্ছি নিচ্ছি, দরকারি জিনিসগুলো নেবো।
এখন গিফট বিতরণ চলছে।
অভিনয় করলে এনার সেরে যাবে।
অ্যানিভার্সারি
ওই ওই সঞ্জয়ের মেয়ের মতো, সঞ্জয়ের মেয়ের মতো।
anniversary গিফট দিল, একবার দেখো গিফটটা।
একটু ধরো,
এই তো
দেখি প্যান্টটা, জিন্সের প্যান্ট।
Thank you.
বাবা।
দেখা
খুলে দেখো কি আছে।
এটা এই আবার কি সব রয়েছে ভেতরে?
যদিও
এই দারুণ দারুণ।
সারপ্রাইজ গিফট এটা। আর কি
এগুলো কি আছে?
দেখা দেখা, সব দেখা, সব দেখা, গিফটটা খুলে দেখা।
এগুলো কি?
কি দেখি দেখি দেখি,
খুলে দেখো দেখি।
কিন্তু আছেটা কি?
কি
না না রুটি আছে না,
এগুলো কি রে?
একটা দেখে যেমন হচ্ছে পারফিউম,
এই রে
একটা পার্স। আরে এমনি ছেড় না। আরে একটা পারফিউম একটা পার্স।
জানি না, আগে থেকে বলে দিলাম না।
আচ্ছা
আমি ভাবলাম তুমি বলে চেয়ার উপরে তুলে দিবে।
এ কি এটা?
এটা কি জিনিস? ও কিছু বানিয়েছে মনে হয়, দেখি। ও আচ্ছা, আবার বাক্সের মধ্যেই করা।
রুমাল রুমাল
রুমাল রুমাল।
ওরে
রুমাল।
দেখি দেখি।
ওরে দারুণ তো,
বাবা, এটা কি নিজে বানিয়েছিস?
ও নিজে বানিয়েছে। ও এটা হচ্ছে ইউনিক একটা কিছু।
দারুণ হয়েছে,
এই আমরা স্কুলে বানাতাম তো 12টা
ব্যাপক ব্যাপক।
ওয়াও।
করে।
তুমি নিজে করেছো?
অভি কেন আর একটাও তো নাম লিখতে হতো, একা anniversary হয় নাকি?
এটা ব্যাপক ব্যাপক ব্যাপক।
তুমি নিজে করেছো এটা?
রুমাল নিজেই ছোট মা বানিয়েছে নিজে।
তুমি নিজে বানাতে পারো এসব?
হ্যাঁ
এই দেখি দেখি রুমালটা দেখি।
আর একটা জিনিস আছে,
আমরা স্কুলে এরকম 12-14টা করে করেছি।
আর একটা কি এটা বুঝতে পারছি না, দেখে তো মনে হচ্ছে
না না সেটা না, সেসব করে তো ঠিক আছে।
আগে আগে ওই যে মনে আছে তোর কাছে একদিনকে পেন্সিল চাইছিলাম?
সেন্ট টেন্ট কিছু একটা।
বাহ, অপূর্ব অপূর্ব।
এটা ফোন করছি,
বাহ,
চলো খোলো এটা, দেখি কি এটার মধ্যে।
যে গ্রিটিংস কার্ডটা মোটামুটি দেওয়া হয়, আমরা এরকম কম বয়সে, আমরাও বানাতাম কম বয়সে।
আমারও তাই মনে হচ্ছে পারফিউম টারফিউম কিছু। হ্যাঁ পারফিউম।
এনগেজ এনগেজ।
আমি যখন কিনে বানিয়েছিলাম, আমি বলেছিলাম
এই জিনিসটা আমার কাছেও আছে,
একটু একটু দিয়ে নি একটু।
কিন্তু একটা টাকা হলেও নিয়ে নেবে।
দেখি গন্ধটা।
গন্ধটা ভালো, গন্ধটা
গন্ধটা সেম আমার
রুমাল একটু
সুন্দর।
কাছেও আছে এটা।
দেখেই আনা।
আমার তো এরকম নেই।
Thank you, thank you.
হ্যাঁ আছে।
এই যে এই জিনিসটা
আমি কিছু কিনিনি তো, আমি কিছু কিনিনি কিন্তু এখনো। এখন এখানে গোল টেবিল বৈঠক চলছে, এই যে গোল টেবিল বৈঠক।
ওই লাস্ট সেটাই।
এ বিয়ে বাড়িতে গেছিল, এখনো পর্যন্ত ড্রেস ছাড়েনি। এ একজন আর এই একজন ড্রেস ছাড়েনি,
আমি আমার চেঞ্জ
করে
এই একজন ছেড়ে
করে ফেলেছি, আমি আমার
দিচ্ছি, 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 রাখো।
দিয়েছে।
ঘুম পাচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে গিফটটা, দারুণ হয়েছে, দারুণ।
Thank you. শোনা।
আমি কোত্থেকে ফোন করছি, কোত্থেকে?